নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি সোমা, আর আপনারা এখন দেখছেন my personal standard. বন্ধুরা, এই শ্রাবণ মাস শেষ হলো, আজকে আমার দিদির বাড়িতে পূজা হচ্ছে। তাই যে যজ্ঞ করে বিশাল আয়োজন, বিশাল পূজা হচ্ছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, খুব ভালো লাগবে। অনেক লোকজন, বালক সেবা, ঠাকুরকে জল দেওয়া, সব কিছু যতটুকু পারছি আমি তুলে ধরার চেষ্টা করছি। তো বেশি কিছু কথা বলবো না, তো আপনারা পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমরা এখানে সবাই আছি, আমার দিদি, জেঠিমা, দিদির বর, ও ছেলে মেয়ে, সবাই মিলে সারা শুনে সপরিবার আমরা সবাই আছি। খুব ভালো লাগছে আজকে। এই যে সবাই যে যার মতো কাজে ব্যস্ত, ঘর দুয়ার সব গুছানো হয়ে গেছে। বেশি কথা বলতে গেলে এদিকে সব ভুল হয়ে যাবে, কাজেরও ভুল হয়ে যাবে, ভিডিওতেও ভুল হয়ে যাবে। তো ভিডিও করছে আমার মেয়ে, তো আপনারা দেখতে থাকুন। এটুকু বলেই আজকের মতো আমি কাজে হাত দিয়ে দিই, আর ভিডিওটা আপনারা এনজয় করুন। মোটামুটি সব জোগাড়ই হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে এসছে। এই ঠাকুরমশাই বা আমার দিদির বর খুব নিষ্ঠা করে শ্রাবণ মাস করে। এই সময় এর জন্য ঠাকুরমশাইয়েরও গালে দাড়ি, চুল কাটে নাই, আমার দিদির বরও তাই একই অবস্থা। এরা শ্রাবণ মাস শেষ হলে তারপরে চুল দাড়ি কাটবে। আমার দিদি আর দিদির বর দুজনেই পুজোয় বসে গেছে। এই যে ওরা দুজনে একসাথে আরতি করছে ঠাকুরের। ওদের ঘরে এই ঠাকুরের আসনটা আমাদের সকলের খুব প্রিয়, খুব সুন্দর। এই যে সবার মাথায় একটু আরতি বাতি একটু ছুঁয়ায় দেওয়া হচ্ছে। পূজা হয়ে গেল। দিদি এখন ড্রেস চেঞ্জ করে এসে ঠাকুরের জায়গাটা গুছিয়ে নিচ্ছে। হাই হ্যালো, আমার মেয়েরা একটু হাই হ্যালো করে নিল। এবার ওরা আবার হাতে মোবাইল নিয়ে নিয়েছে, ভিডিও করবে, আর আমি আটা মাখছি। সবাই মিলে কাজ করা হচ্ছে তো সত্যি আজকের দিনটাতে প্রত্যেক বছরই খুব আনন্দ হয়।
এই তো আবার কিছুদিন পরে ভাদ্র মাস পড়লে ওদের বাড়িতে নন্দ উৎসব হবে, সেটাও অনেক বড় করে প্যান্ডেল করে করে। যদিও সেখানে আমাদের তেমন কিছু করতে হয় না, আমরা ভালোবেসে যতটুকু করি, কিন্তু এখানে তখন ক্যাটারার সব থাকে। একটু ভুল হয়ে গেছে, আমি যে পুজো দিচ্ছি সেটাই তো দেখানো হয় নাই, তাই এই জায়গাটা একটু সেট করে দিলাম। বন্ধুরা, আজকের মতো এতটুকুই, আর দেখাতে পারছি না, মোবাইল আর সঙ্গ দিচ্ছে না। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। বালক সেবার কোনো ভিডিও ছিল না, কয়েকটা ছবি ছিল, তাই এখানে একটু দিয়ে দিলাম।